লা তান সিরু এই প্রচন্ড গরমের মধ্যে তোমরা বের হইও না এতটা প্রচন্ড গরমে যুদ্ধের জন্য এত লম্বা পথের সফরে বের হলে পথেই মারা যাবে তিকবানা এবার আল্লাহ মুনাফিকদেরকে লক্ষ্য করে আল্লাহর নবীকে জানিয়ে আল্লাহ জবাব দিচ্ছেন পুল্না রুজাহান্নামা আসাদোহাত বা আল্লাহ বলে বন্ধু নাফরমানদেরকে বলে দেন বেঈমান হে নাফরমান দুনিয়ার এই সূর্যের তাপ যদি মনে হয় এতটা গরম তাইলে ভেবে দেখো শুনে নাও আমার জাহান্নামের আগুনের গরম তার চাইতে কোটি কোটি গুণ বেশি তীব্র নারু জাহান্নামা আশাদ্দু হাররা জাহান্নামের আগুনের গরম তার চাইতে অনেক বেশি অনেক বেশি লাউকানু ইয়াফকাহুন আহা যদি আমার বান্দারা বুঝতু আল্লাহ বলে আল্লাহ বল মায়া করে আল্লাহ বড় মায়া করে বললে না আমার বান্দা যদি বুঝত কত না ভালো হতো আমার বান্দা যদি বুঝত রে এই গরব কিছুই না জাহান নামের আগুনের সামনে তাইলেই তো বান্দা সেজদা করত তাইলে বান্দা না ফরমানি ছেড়ে দিত তাইলেই তো বান্দা আমি আল্লাহর আমি করত আপনি বলেন দুনিয়ার এই সূর্যের তাপের গরম দুনিয়ার যেই আগুন এটার বরাবর হ্যাঁ তাইলে দুনিয়ার আগুন এই দুনিয়ার গরমের চাইতে দুনিয়ার আগুন তো অনেক তীব্র অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম আল্লাহর নবী বলেন তোমাদের দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগের এক দুনিয়ার আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান নামের আগুন আর দুনিয়ার গরমের তাপ সূর্যের তাপ এটার চাইতে তো দুনিয়ার আগুনই অনেক গরম তাইলে সেখানে জাহান নামের আগুন কেমন গরম হায় যদি আমি বুঝতাম আমি যদি বুঝতাম আমার ভালো হতো

নিশ্চয়ই না ফরমান পাপি জাহান আযাবের মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে আর লক্ষ কোটি বার জাহান বলবে আল্লাহ আমাকে একটু সময়ের জন্য বিরতি দেন একটু সময়ের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট মাওলা আমার জাহান নামের আগুন থেকে বিরতি দেন আল্লাহ বলবেন এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না আল্লাহ বলে জাহান্নামের চেহারাটা অনন্তকালের জন্য কোটি কোটি বছরে বিষন্ন আর মলিন থাকবে লক্ষ কোটি বছরে জাহান্নামী কোনদিন এক সেকেন্ডের জন্য হাসবে না ওয়ানাদাউ ইয়া আলাইনা আল্লাহ বলে জাহান্নামী জাহান্নামের আগুনে পাগল হইয়া অস্থির হইয়া শেষ পর্যন্ত জাহান নামের প্রধান ফেরেস্তা তারকা মালিক ফেরেশতা ওই ফেরেস্তাকে ডাক দিয়ে বলবে হে মালিক তুমি তোমার আল্লাহকে বলো না আমারে চিহ্ন করে শেষ করে দিতে আমারে একদম শেষ করে দিতে বলো আমি তো এমন কঠিন আগুনে আর পারছি না রে ভাই ক্বালা ইন্নাকুম মা কিসুন আল্লাহ বলে জাহান্নামের ফেরেশতা তখন বলবে

তোরে নাচ গান তোর বেপর দিকে তোর হারাম সুদ ঘুষে শাস্তি কি দেবো আমার তা আমি চাইছি তুই বাঁচবি কেমনে বেটা তুই তো বড় চালা তুই পুলিশ থেকে তো বেঁচেছিস র্যাব বিজেপি মেম্বার চেয়ারম্যান তুই কত ক্ষমতা অহংকার করে দুনিয়ায় কত সম্পদ কিছু থেকে তো বাইচে গেছিলি এবার আমি আল্লাহর হাত থেকে কেমনে বাঁচবি বান্দা তুই ব্যবস্থা কর সম্ভব হবে তো হ্যাঁ শেষ কথা হইবে আল্লাহ বলেন অতএব কালিয়া দাহাকু কালিলা কালিয়া বুকু ক্যাথি এই শব্দটা আমার কি অর্থ হবে খবর অর্থ হবে কি খবর অর্থ বইর আল্লাহ বলেন বন্ধু অবিশ্বাসী না ফরমানদেরকে বলে দেয় অল্প কিছু সময়ের জন্য দুনিয়াতে হ্যাইক শানানো সত্যি ফুর্তি করো মজা করো মানুষের বেড়িয়ে দেখো

আল্লাহ বলেন তারপরেও অল্প সময়ের জন্য বন্ধু বলেন না ফরমানকে দুই হাইসা নাও। বালিয়াকুম কতিরা জাযা আল্লাহ বলে বন্ধু বলে দেন না ফরমানের কারণে মন্দ্রকৃত কর্মের কারণে লম্বা সময়ের জন্য কান্নার প্রস্তুতি নে। বালিয়াকুম কতিরা করতে হবে লম্বা

সেজদা করেন হালাল খান মোবাইলের আসক্তি থেকে বাঁচেন নারীর ছবি থেকে বাঁচেন নারীর অশ্লীল দৃশ্য থেকে বাঁচেন নিজেকে বাঁচাইতেই হবে যদি বলেন সম্ভব না তাইলে আগুনে জ্বলে দেখেন আগুনে পুড়ে দেখেন ম্যাসের কাঠি দিয়ে শরীরে আগুন ধরায় দেখেন দুনিয়ার আগুন সহ্য করতে পারেন কিনা তাইলে না বুঝবেন জাহান্নামের আগুন পারবেন কিনা আল্লাহ মাফ দেন আল্লাহ কবুল করে নেন আমাদের প্রত্যেকের এই জন্য বা এই প্রচন্ড গরমে আমাদের জন্য ইবাদত ছেড়ে দেওয়ার নামাজ ছেড়ে দেওয়ার আল্লাহর বন্দিগি ছেড়ে দেওয়ার কোন সুযোগ আছে করতেই হবে না আরো গরম হইল করতে আর গরম থেকে বাঁচার জন্য আমাদের করণীয় দুইটা এক হলো পাঁচ অক্ষ নামাজ আল্লাহকে সিজিদা করা নবী বলছে নামাজের মাধ্যমে গরমকে ঠান্ডা করা

استغفر الله استغفر